হ্যালো ভিউয়ার্স, আজ নতুন একটা ভিডিও নিয়ে আমি পল্লব আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় হতে যাচ্ছে। তো ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে তোমরা নিজেরাই এই সেটিংটা করে নিতে পারবে। তো আজকের এই ভিডিওটা দেখো, তো মেসেঞ্জারের অনুমতি ছাড়া সবাই মেসেজ পাঠাতে পারবে না। আমাদের অনেকেই মেসেঞ্জারে মেসেজ পাঠিয়ে ডিস্টার্ব করে, যাদের মেসেজ অনাকাঙ্ক্ষিত বা আমরা চাই না যে সে মেসেজ পাঠাক। তো এই ভিডিওটি দেখার পরে তোমাদের যে অনাকাঙ্ক্ষিত যে মেসেজগুলো মোবাইলে পাঠায় ওইগুলো আর পাঠাবে না। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো কথা না বাড়িয়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। এর জন্য সর্বপ্রথম মেসেঞ্জারে চলে যাবে, মেসেঞ্জারে ট্রি রোদে যাবে। ট্রি রোদে যাওয়ার পরে তোমরা দেখবে মেসেঞ্জারের মধ্যে অনেকগুলো অপশন আছে, এর থেকে তোমরা স্ক্রল করে যাবে। স্ক্রল করে যাওয়ার পরে তোমরা নিচে দেখতে পারবে যে একটা ওই যেভাবে স্ক্রল করো, স্ক্রল করার সেটিংটায় যাবে। সেটিংটা যাওয়ার পরে এখানে তোমরা নিচে যাবে। নিচে যাওয়ার পরে তোমরা দেখতে পারবে যে এখানে একটা অপশন আছে privacy and safety. Privacy and safety যে অপশনটা আছে ওই অপশনে তোমরা চলে যাবে। প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনে যাওয়ার পর তোমরা দু তিনটা সেটিং তোমরা দেখতে পারবে। তো আমি প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে তোমরা আমি দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। তো প্রাইভেসি অ্যান্ড সেটিংয়ে যাওয়ার পর তোমরা যে কাজটি করবে, দেখবে এখানে অনেকগুলো অপশন আছে। তারপরে আবার তোমরা স্ক্রল করবে। স্ক্রল করার পরে তোমরা দেখতে পারবে যে মেসেজ ডেলিভারি যে অপশনটা আছে, দেখো আমি এটা তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই জন্য আমার ভিডিওটি একটু সময় নিচ্ছে। তো আশা করি মার্ক করে বোঝানোর পরে তোমাদের ভিডিওটা পরে ডেসক্রিপশন বক্সে অনেকেই তোমাদের বলো যে কীভাবে হয়েছে ভিডিওটা, তো এই জন্য আমি মার্ক করে দেখা দিচ্ছি। দেখো এখন আছে message request chat, don't receive request, মানে এখানে তিনটা অপশন আছে। তুমি কি করবে দেখো, মেসেজ রিকোয়েস্ট তোমাকে পাঠাতে পারবে, আবার চ্যাট লিস্ট করতে পারবে, আবার ডোন্টে যদি তুমি দিয়ে যাও don't receive request, তাহলে মানে তোমার যে মেসেজ রিকোয়েস্ট হবে না, অর্থাৎ তোমাকে সবাই মেসেজ পাঠাতে পারবে না। তো এটা হচ্ছে এক নম্বর যে অপশনটা। এছাড়া এটা হচ্ছে তোমার, এটা ছিল মানে people with your friend R people with not friend, এটা পরের অপশনটা আছে। এইভাবে দেখো তিনটা অপশন আছে, তোমরা পড়লেই এগুলো বুঝতে পারবে যে অপশনগুলোতে কী আছে। এখানে আমি মেসেজ রিকোয়েস্ট দিয়ে দিলাম, মানে এখানে হচ্ছে friends on friends on Facebook, মানে ফেসবুকে তোমার বন্ধুর যে বন্ধু তারা যাতে তোমাকে রিকোয়েস্ট করতে পারে। তারপরে আছে তোমার পিপল অফ ফেসবুক গ্রুপ, মানে গ্রুপে যারা আছে তারা কি মেসেজ পাঠাতে পারবে নাকি না পারবে, তুমি ইচ্ছা করলে সেটিং দিতে পারবো। আদার মেসেঞ্জার, মানে এছাড়াও যদি অন্য কোনো মেসেঞ্জার অ্যাড থাকে, এগুলো তোমরা ইচ্ছা করলে এই জায়গাতেই করতে পারো। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, thank you. আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল।